গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Fr vlogs r থেকে সবাইকে জানাই স্নেহ এবং ভালোবাসা। এখন বাজে পৌনে নটা, আর আমি এখন থেকে ব্লগটা শুরু করছি, কারণ বৃহস্পতিবার আর রবিবারটা আমার উঠতে দেরি হয়ে যায়। হাটে যায় একবার ভোরবেলা উঠি, আরও হাঁটবার দিন এমনই হয় ঘুম হয় না, যার কারণে উঠতে দেরি হয়ে যায়, সারা রাত ঘুম হয় না, কেমন যেন এপাশ ওপাশ করতে করতে অনেক রাতে ঘুম আসে। তখন ঘুম আসলে আবার তিনটের সময় উঠতে হয়, তিনটের সময় উঠে তারপরে হাটে গেলে আবার ঘুমাতে ঘুমাতে সাথে সাথে তো ঘুম আসে না, মোবাইলটা দেখতে দেখতে চারটের দিকে ঘুমাই আবার, তখন একটু উঠতে দেরি হয়ে যায়। তা চাটা খেতেও দেরি হয়ে যায়, এখন আমি চা খাইনি, তাই এখন চা করব, তারপরে চা খাওয়া হবে। তা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। তা আসছি চাটা খেয়ে পরে। হয়ে গেছে চা, আজকে মেয়েকে দিয়ে করালাম, মেয়ে চা করে নিয়ে এসছে, আবার খেয়ে বলছে দেখি মা মিষ্টি হয়েছে তো। তা আমি বলি মিষ্টি না হলে তোকে খাওয়াবো ঠেসে। তা চা একটু মিষ্টি না হলে আমার ভালো লাগে না, অনেকে হালকা মিষ্টি খায়, কিন্তু আমি চাটা একটু মিষ্টিই খাই, এত মিষ্টি না আর কি, হালকা থেকে একটু বেশি, কারণ হালকা মিষ্টি আবার দুধ চাটা হালকা মিষ্টি হলেও হয়, কিন্তু এখন এক প্যাকেট দুধে তিনজনেরও মনে হয় না, এমন ভাব। তো চাটা খেয়ে নিই, সাড়ে নটা বাজতে চলেছে, আবার রান্না বসাবো, আবার তো নতুন কাজ, গুটি সুতো ঘোরাবো, সুতো ঘোরানোর কাজ। তা দুটো সেদ্ধ ভাত বসিয়ে নিই, তারপর না দেখি একেবারেও রান্না করতে পারি। আছে ভোলা মাছ, তা ভোলা মাছ মূলো দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব।
ও আজকেও কিসের বাজার বন্ধ?
হ্যাঁ
আজকে আবার বাজার বন্ধ কিসের?
হ্যাঁ,
আজকে আবার বাজার বন্ধ কিসের?
খেয়ে মারা গেছে, মারা গেলে বৃহস্পতিবার থেকে করে বন্ধ থাকে।
আজকে মঙ্গলবার থাকতো না?
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে বারোটা তিরিশ, সাঁইত্রিশ বাজে। তা আমি রান্না বসে বসিয়েছি, তা হঠাৎ করে ছেলে বললো মা গুটি সুতো লাগবে ঘুরিয়ে দাও। সকাল ধরে বলেছি কি লাগবে কি লাগবে, দেখে এসছে, ভালো করে দেখেনি, এখন রান্না ঘরে ফেলে দিয়ে এখন কিছু সুতো ঘুরিয়ে দিলাম। তাই বাদ বাকি এখন ছেলেকে বলেছি আস্তে আস্তে ঘোরা, আমি রান্নাটা করে নিই, কারণ আজকে বৃহস্পতিবার আবার পুজো আছে। তা রান্না করবো আজকে ডাল, ভাত হচ্ছে।
কাঁকরোল আলু ভাজা, ভোলা মাছ, আর কিছু ভাজা করবো ভোলা মাছ, আর কিছু করবো না। তা রান্নাটা এখন শেয়ার করতে পারছি না, তা রান্না বাড়ার পরে সব কাজ সেরে আসছি ফিরে। ততক্ষণ সাথে থাকো, দেখতে থাকো। আবারও আর আমি খাচ্ছি এখন দুপুরের খাওয়া। দুপুরে কি রান্না হয়েছিল? কাঁকরোল আলু ভাজা, বেগুন ভাজা, ডাল আর মাছের চচ্চড়ি, ঝাল আর কি, পেঁয়াজ দিয়ে। তা দুপুরবেলা খাইনি কেন, গা হাত পা এত ব্যথা, প্রচণ্ড ব্যথা হয়ে রয়েছে, ঘাড় নাড়াতে পারছি না। তা শুয়েছিলাম, পেটে খিদে চুচু করছে, ছুঁচো দৌড়াচ্ছে পেটে, তারপর আমি শুয়েছিলাম। এখন আমি বলি আবার ওদের বাবাও খায়নি ভাত, তা এসছে, আমি মনে করেছি খাবে, একসাথেই খাবো। তা উনি এখন খাবে না, পরে খাবে। তা আজকে তো কাজ কিছুই শেয়ার করলাম না। তা সাথে থাকো, সাথে থাকো কি এখন আর রাতেরবেলা কিছু কাজ নেই, রান্না বাড়া কিছু নেই। তা খেয়ে দিয়ে নিই, তারপর আবার কথা হবে। শুভরাত্রি বন্ধুরা, এখন বাজে দশটা কুড়ি, আর আমি আজকে তো রাত্রেবেলা কিছু করিও নি, কাজ শেয়ারও করিনি। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগে। তা আজকে শরীরটা ভালো নেই, ঘাড়ের ব্যথা, পুরো শরীর ব্যথা, এক সাইড পুরো ব্যথা হয়ে রয়েছে, এর জন্য কোনো কাজই করিনি, শুয়েই রয়েছে। তা সবাইকে জানাই শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আগামীকাল। টাটা।